আসসালাম আলাইকুম ছবি বড় ধরনের একটা দুঃসংবাদ আর এমন কি আমি এটাকে কোনোভাবেই হালকা নিচ্ছি না তো প্রথমে আল্লাহর কাছে এই মানুষটির জন্য দোয়া করছি আল্লাহ যেন তাকে সুরক্ষিত রাখেন একজন নেতা একজন ব্যক্তি কি করতে পারে একটা রাষ্ট্রকে তার প্রমাণ হচ্ছে ইরান আর এই জিনিসটার ইফেক্টটা যদি আমি বোঝাতে চাই আমি এটা কেমনে বুঝি আপনারা যেমন ধরেন বাংলাদেশে হেফাজত ইসলাম কি পরিমাণ তাদের কর্মী আছে কতটা রাজপথে একটিভ ছিল কিন্তু যখন মালানা মামুল হোককে কারাগারে নিয়ে যাওয়া হলো মাঠ থেকে এক পর্যায়ে হেফাজত ইসলাম নাই হয়ে গেছিল তাই না কর্মী ছিল কিন্তু মাঠে নামার সাহস পাচ্ছিল না তো ইরানের যিনি সর্বোচ্চ নেতা আছেন তার অবস্থান আমাদের মালানা মামুল হক মানে আউট অফ কাউন্ট বাট তারপরে ধরেন মালানা মামুল যদি এক হয় তিনি হচ্ছেন এক লক্ষ বা এক কোটি বুঝতেই পারছেন যে কোন একজন মানুষ মাঝখানে আমরা আলোচনা শুনছিলাম যে ট্রাম্পের হস্তক্ষেপের কারণে সর্বোচ্চ নেতা খামিনী সাহেব তিনি এখন পর্যন্ত বরণ করেন ইসরায়েলের টার্গেট ছিল যে খামিনীকে শেষ করে দিবে কিন্তু ট্রাম্প বলছিল এটাতে যুদ্ধ বাইরে যাবে গেল তিন থেকে চার দিন ইরানের অনমনীয় অবস্থান কন্টিনিউ যে হামলা অভিযান ইরান পরিচালনা করছে দিন শেষে নেতা নেয়াহুজেই ঘোষণা দিয়েছে এবং তারা যা কইরা দেখাইছে সবগুলা প্রধান কিন্তু শেষ দ্বিতীয় ধাপের অনেক নেতাও কিন্তু শেষ তো সেইখানে ইরানের প্রেসিডেন্ট অথবা আপনার খামিনি সাহেবকে ইসরাইল চাইলেই আমার ধারণা আজকে বললে আজকে তো পারবে না বা টুটে টুমুরা রা খায় ফেলবে দেখেন কি বক্তব্য দিছে ইরানের সুপ্রিম নেতা খামিনিকে শেষ করার ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহু এক সাক্ষাৎকারে তার খামিনিকে শেষ শেষ করলে যুদ্ধ যুদ্ধ বাড়বে না বরং হবে আজকে আন্তর্জাতিক গণমাধ্যম এবিসি নিউজকে সাক্ষাৎকারে নেহু বলছে যে খামিনিকে যদি শেষ করার চেষ্টার ব্যাপারে তাকে প্রশ্ন করা হয়েছিল যে যুদ্ধাপড়ে যুদ্ধ যে অভিযুক্ত নেহু বলছে দেখুন আমাদের যা করা প্রয়োজন আমরা তাই করব এবং আমি এখন বিস্তারিত কিছু বলবো না কিন্তু আমরা তাদের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদেরকে টার্গেট করেছি যদি আমরা খামিনিকে শেষ করি তাহলে যুদ্ধ বাড়বে না যুদ্ধ আপনার বন্ধ করবে কারণ খামিনি যতক্ষণ নিঃশ্বাস নেবে ইরান ততক্ষণ বাতাসে উঠবে আর খামিনি যদি নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেয় তাহলে ইরান থেমে যাবে ঘটনা কিন্তু সত্য আপনি ইরানে যে আমাদের মরহুম প্রেসিডেন্ট শাহাদত বরণ করেছেন ইব্রাহিম রাইসি আপনি দেখছেন যে তখন ইরানের যে ভাব গাম্ভীর্য शौर्य বীর্য হঠাৎ করে মাসুদ পেজেস খান সাহেব যিনি আছেন বর্তমানে কোনো না কোনোভাবে ইব্রাহিম রাইসির জায়গা তিনি পূরণ করতে পারেন নাই বা রাইসিকে যেভাবে সমীহ করতে সবাই কি টেকনিক করা ওনারে শেষ করে দেওয়া হয়েছে এ পর্যন্ত যতগুলো টার্গেট কইরা কইরা এরা অভিযান চালাইছে সবগুলোতে এরা সফল এটা কিন্তু সত্য এমনকি বইলা কইয়া অভিযান চালাচ্ছে এবং কি অভিযানকে ঠেকানো যাচ্ছে না তো সেই ক্ষেত্রে প্রধান নেতাকে নিয়ে বা সুপ্রিম লিডারকে নিয়ে নেতানিয়াহুর এই বক্তব্যকে হালকা নেওয়ার সুযোগ নেই এখন আমার মনে হয় আমি ইরান কোর্স এগুলোতে কনসার্ন রাখতেছে আমাদের কথা তার ইরানের কানে যাবে না বাট ইরানের উচিত খামিনি সাহেবকে দুর্ভেদ্য যে পরমাণু হামলা হলেও যে বাংকারগুলো ক্ষতিগ্রস্ত হবে না এমন বাংকারে রাখা উচিত কারণ আপনারা দেখেন যে নর্মাল বাংকার আর যে ভূগর্ভস্থ বাংকার পার্থক্য আছে নর্মাল বাংকারকে ঘুরানোর জন্য আমেরিকার কাছে বোমা আছে যে ইরানে যাওয়ার পরে আমাদের বীরদের প্রধানকে যে শেষ করেছে দেখছেন তো সুরক্ষিত এটা বাংকার ছিল বাংকার গুরাইন্না জিনিস দিয়ে এরা হামলা চালাইছে যেন বাংকার ধৈসা পড়ে তো তার মানে ইরানকে সর্বোচ্চ কনসার্ন করতে হবে তবে আমরা এতটুকু বিশ্বাস করি আল্লাহ যেদিন খামরি সাহেবের মৃত্যু রাখছেন সেদিন হবে বাট সচেতন থাকা জরুরি আল্লাহ হেফাজত করুক আসসালামু আলাইকুম